দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে এরকম একটা টাকলা পড়ছে সামনে তো এক বন্ধু আরেক বন্ধুরে রে কয় ওর মাথায় যদি একটা থাবর দিতার পাঁচশো দিন জোরে একটা থাবর মাইরে কয় কিরে আব্দুল আহনের সময় কত যে তোরে খুঁজি তুই একলাই বয়ে রিস বেড়ায় ঘুরিয়া কয় ওই টাকলাই ঘুরিয়া কয় ভাই আমি আব্দুল না মানে পাঁচশো আসে না কয় এইবার যদি আরেকটা থাবর দিতার তাইলে আরো এক হাজার দিন আর একটা থাবর মেয়েরা কয় এই টাকলা তুই তো আব্দুল না করস কেন বেডাই কয় ভাই আমি আব্দুল না আগে পাঁচশো পরে এক হাজার কত হইছে সিনেমা হলে দোতলা দিয়ে নাই ওই টাকলাই পড়ছে সামনে তই ওই যেটা পনেরোশো আর সেটাই কয় এইবার যদি একটা থাবর মারতারস তরে আরো পনেরোশো দিব ঝাপ করে একটা থাবর মাইরা কয় রে তরে মনে করি হলের মধ্যে এক বেটারে দুইবার থাপড়াইছি আমি সেই ব্যক্তি ওই কথা কবি না দেখা দিয়া থা ব্রাহ্মণ